আজ রেডি হচ্ছিলাম 22শে শ্রাবণ অনুষ্ঠানের জন্য। তো 22শে শ্রাবণ পেরিয়ে গেছে, আজ হয়তো 2-3 দিন হয়েছে 22শে শ্রাবণ, কিন্তু শ্রাবণ মাসটি চলছে। তো আমাদের স্কুলে একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, 22শে শ্রাবণ উপলক্ষেই হওয়ার কথা ছিল, কিন্তু মানে ওই দিনে পরীক্ষা ছিল। তো পরীক্ষা থাকলে মেয়েরাও অনুষ্ঠান করতে পারবে না আর আমরাও পারবো না। তো সেক্ষেত্রে ওই অনুষ্ঠানটা পিছানো হয়েছিল। ওই অনুষ্ঠানটা দুদিন পরে করা হয়েছে। তো যাই হোক, কিন্তু অনুষ্ঠানটার জন্য প্রিপারেশন সেই রকমভাবেই নেওয়া হচ্ছে, সেই রকম যেরকম যেরকম করার কথা ছিল সেরকমই হচ্ছে। তো আমি এই যে রেডি হয়ে গেছি সকালে। আজকে কী অবস্থা তোমাদের কি বলবো, সকালবেলা যখন রেডি হব বা ওই 8টা 8:30 থেকে কারেন্ট নেই, আর তেমনি গরম, মানে গরমে মানে মনে হচ্ছিলো যে মরে যাই, আর সেই টাইমে কারেন্ট নেই, শাড়ি পরতে হবে, সাজতে হবে, এই তো অবস্থা গরমে, কি করব। আমি ভাবছিলাম শুধু মনে হয় আমার এখানেই নেই, আমারই কষ্ট হচ্ছে। তারপর স্কুলে গিয়ে শুনেছি যে সবারই নেই, সবাই গরমে খুব কষ্ট পাচ্ছিল। তবে স্কুলে যখন এলাম, তো স্কুলে আসার পর দেখছি কারেন্ট চলে এসছে, আর তারপর একটু শান্তি পেলাম। আর এদিকে অনুষ্ঠানও শুরু হয়ে গেছে আমাদের, প্রায় ওই 11টা 15-র মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর আমাদের মেয়েদের নাচ গান কবিতা ওগুলো এক এক করে হচ্ছে। আর আমাদের যে মাননীয় গেস্ট এসেছিলেন, আমাদের এমএলএ মহাশয়, তাদেরকে বরণ করে নেওয়া হলো। আর তার সঙ্গে অনুষ্ঠানটাও চলছে। অনুষ্ঠানটা একটা এক এক করে নাচ গান চলছে, আর তার সঙ্গে একটু বরণের পালা বা একটু দিদিমণিরা কিছু বললেন, তো এই আর কি। তার সঙ্গে একটু ফটো তোলাও হলো। সব মিলিয়ে আজকে অনুষ্ঠানটা খুব ভালোভাবেই গেল। প্রথম প্রথম যেরকম গরমটা লাগছিল, যে মনে হচ্ছিলো যে আজকের দিনেই এত গরম হলো, কিন্তু পরে দেখলাম যে না, একটু গরমটা অনেকটা কমেছে, মানে আগের মতো অতটা নেই। আমাদের স্কুলের যেই জলের ঠান্ডা জলের মেশিনটা ছিল, সেটা উনি অফিসিয়ালিভাবে উদ্বোধন করলেন। আমাদের স্কুলে এসে ওনার মনে হয়েছে খুব সুন্দর, মানে উনি অন্য স্কুলে গেছেন কিন্তু আমাদের স্কুলে কোনো দিন আসেননি, আসা হয়নি ওনার। তো আজকে এসে উনি খুব মানে ভালো বললেন যে এই স্কুলের আন্তরিকতাটা খুব সুন্দর আর পরিবেশটাও খুব ভালো। তো স্কুলের পক্ষে যতটা মানে স্কুলের উন্নতি যতটা করা যায় উনি সেটাই চেষ্টা করবেন। আমাদের স্কুল সারদা মায়ের স্কুল। তো এখানে সারদা মায়ের বিভিন্ন রকমের বাণী বা রামকৃষ্ণদেবের কি বিভিন্ন রকমের বাণী আমাদের স্কুলের গেটের মানে দরজার সামনে ওই যে প্রাচীরটা আছে, সেই প্রাচীরে অনেক কিছু লেখা হয়েছে। তো এটা রিসেন্টলি হলো, তার আগে প্রাচীরগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেইগুলোও করা হয়েছে। অন্য একদিন সময় পেলে তোমাদেরকে দেখাবো। আজকে সময় হয়নি, কেননা অনুষ্ঠানটা আরও ছিল বাকি, তো সেটার জন্য অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে হলো। তো অন্যদিন আবার টাইম পেলে সেটা দেখাবো। আর তো চলো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।